আগরতলা-ধর্মনগর গামী ডেমো ট্রেন থেকে উদ্ধার শুকনো গাঁজা। আবারও আগরতলা-ধর্মনগর গামী ডেমো ট্রেন থেকে উদ্ধার হলো মালিকবিহীন শুকনো গাঁজা। গোপন খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ এই শুকনো গাঁজাগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে। যদিও এই শুকনো গাঁজার সাথে নেশা পাচারকারীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ বিষয়ে শুক্রবার আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে আগরতলা-ধর্মনগর গামী ডেমো ট্রেন ছাড়ার পর জিআরপি থানার পুলিশের কাছে খবর আসে এই ট্রেনে গাঁজা রয়েছে। এরপর সূত্রের ভিত্তিতে ট্রেনে তল্লাশি শুরু করে জিআরপি থানার পুলিশ। ট্রেনটি জিরানিয়া রেলওয়ে স্টেশনে যাওয়ার পর জিআরপি থানার পুলিশ সেখানে ট্রেনের একটি কামরা থেকে পরিত্যক্ত ব্যাগে তল্লাশি চালিয়ে মোট সাত প্যাকেটে দশ কেজি পাঁচশো গ্রাম অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে আগরতলা জিআরপি থানায় নিয়ে আসা হয়েছে। এই গাঁজা পাচারের সাথে কে জড়িত রয়েছে, অভিযুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছে আগরতলা জিআরপি থানার পুলিশ। ওসি তাপস দাস আরও জানিয়েছেন, গত ডিসেম্বর মাস পর্যন্ত তেষট্টি কেজি শুকনো গাঁজা এবং আটশো বোতল নেশার এসকফ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি গত পয়লা অগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আটানব্বই জন বাংলাদেশি রোহিঙ্গা, দশ জন সহ তিরিশ জন ভারতীয় দালালকে আটক করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ।
এটা যা লিড করেছে আমাদের আগরতলা আরপিএফ। তো ওই আমরা প্রায় দশ কেজি পাঁচশো গ্রামের মতো গাঁজা মানে বাজেয়াপ্ত করা হয়েছে এবং এটা নিয়ে চলছে, মানে এটার সঙ্গে আরও কে কে যুক্ত থাকতে পারে বা আরও মানে আমাদের রেলওয়ের কেউ এটার মধ্যে যুক্ত আছে কিনা সবগুলি খতিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এটা ঠিক এরকম হচ্ছে। তবে আমাদের আগরতলা রেল স্টেশনে যারা আমরা আগরতলা জিআরপি থানা বা আরপিএফ থানা আছি বা আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা সবাই মিলে এই জিনিস মানে এই খবরগুলা মানে ওয়ার্কআউট করি এবং আমরা এবং মুষ্টিমেয়তেই সাফল্য অর্জন করি। তো এভাবেও চলছে। যেমন গত লাস্ট যে ডিসেম্বর মাস গিয়েছে, এখানেও আমরা প্রায় সব মিলিয়ে প্রায় তেষট্টি কেজির মতো গাঁজা উদ্ধার হয়েছে এবং প্রায় আটশো বোতলের মতো এসকোপ উদ্ধার হয়েছে। সেম ধরুন এই যে বাংলাদেশ যে আছে, বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে আমাদের বর্ডার ক্রস করে এবং রেল স্টেশন ইউজ করে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করছিল, এরকমও আমরা প্রায় ফার্স্ট অগাস্ট থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমরা আটানব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করেছি আমাদের আগরতলা রেল স্টেশনে এবং রোহিঙ্গাও আছে দশজন এবং তাদেরকে যারা সাহায্য করেছে আমরা এরকম ত্রিশ জন মানে ভারতীয় দালালকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং এই নিয়ে আমাদের আগরতলা জিআরপি থানাতে মোট উনত্রিশটা কেস মানে তাদের এগেনস্টে মানে মামলা আমাদের থানাতে নেওয়া হয়েছে আগরতলা জিআরপি থানাতে। তো এগুলি আমরা দেখছি এবং আগামীতেও আমরা এরকম জারি থাকবে আমাদের এই যৌথ অভিযান এবং যারাই তাদের এই অন্যায়ভাবে আসাতে সাহায্য করছে বা করবে, আমরা সবাইকেই মানে আইনের আওতায় আনবো, এটা আমাদের একদম বদ্ধপরিকর।
স্যার, এই যে মানে গেছে বাংলাদেশি আটক এবং এই যে মারণ নেশা, এগুলোর শেষ কোথায় স্যার?
আহ, দেখুন, আহ, আপনারা দেখবেন মানে প্রত্যেক আহ, আহ, থানাতে এবং প্রত্যেক ইউনিট এটা নিয়ে মানে ওয়াকিবহাল এই বিষয়টা নিয়ে এবং সবাই আহ, মানে উম, যার যার আহ, মানে আহ, যে ফোর্স বল আছে স- সবাই আমরা এটাতে মানে আহ, ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং আমাদের এ- এই নিয়ে মানে বিভিন্ন সফলতাও আপনারা দেখেছেন এবং আগামীতেও এটা থাকবে এবং নিশ্চয়ই আহ, আহ, একটা শ্রেণীর মানুষ আছে যা যা এগুলা মানে আহ, এটার সঙ্গে যুক্ত আছে। তো আমরা তাদেরকেও মানে আইডেন্টিফাই করছি এবং আইনের আওতায় আনছি এবং নিশ্চয়ই তার একটা মানে আহ, শেষ পরিণতি আসবে অবশ্যই আমরা আশা করি।
ধন্যবাদ স্যার আপনাকে।